জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে বিজেপির এমপি হয়েছে শাম গাঙ্গুলি না ডাঙ্গুলি, আমি ঠিক জানি না তার আসল নামটা, পরে জেনে নেবো। আজকে তারা কোন মুখে বড় বড় কথা বলে, এর জবাব তারা আগামী দিন ভালোভাবে পাবেন।
মমতা ব্যানার্জি মুখটা সেলাই করে রাখো। কালকে যে ভাষায় মুখ্যমন্ত্রী অভিজিৎ গাঙ্গুলি একজন হিন্দু বলে, তার পদবী গাঙ্গুলি বলে, সব গাঙ্গুলি ডাঙ্গুলি। মুখ্যমন্ত্রী কালকে বলেছেন কি একজন জাস্টিস ছিলেন গাঙ্গুলি না ডাঙ্গুলি, এটা আপনি অন্য ধর্মের লোককে বলতে পারবেন? অন্য ধর্মের কোন লোককে নাম ধরে বলতে পারবেন? এই মুখ্যমন্ত্রীর মুখটা ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করা উচিত। সেই জন্য তো 18,000 যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীকে বলি দিলেন শুধুমাত্র ভাইপোকে সেভ করার জন্য, যেটা সুজয় কৃষ্ণ ভদ্র বলে গেছে। 73 মিনিটে 73 বার অভিষেক ব্যানার্জি। কে অভিষেক ব্যানার্জি লোক জানে না? চিত্তরঞ্জন মন্ডল এসএসসি যিনি চেয়ারম্যান ছিলেন, যাদবপুরের প্রফেসর, তাকে ঘাড় ধাক্কা মেরে মমতা ব্যানার্জি সরিয়েছিল কেন? সৎ লোক ছিলেন বলে 13 সাল পর্যন্ত। এই ব্রাত্যকে সরিয়েছিল, ব্রাত্য বসুকে সরিয়েছে কেন? ধাক্কা মেরে একটা চোরকে বসিয়েছে, 150 কেজি ওজন পার্থ চ্যাটার্জি, 21 বছরের বান্ধবীর সঙ্গে ধরা পড়ে 51 কোটি টাকা সহ, মমতা ব্যানার্জি করেছে। এসএসসি যদি অটোনোমাস বডি হয় তাহলে এসপি সিনহার নেতৃত্বে রিক্রুটমেন্ট কমিটি হয়েছিল কেন? সেই কমিটিতে মন্ত্রীর ওএসডি, মন্ত্রীর পিএস মেম্বার ছিল কেন? কালকে তো মুখ্যমন্ত্রী বলেছে অটোনোমাস বডি। তাই এসএসসি কে যা ডাইরেকশন হয়েছে সুপ্রিম কোর্টের, এসএসসির চেয়ারম্যান এবং সচিব দে আর লায়াবল, তারা কথা বলুক। মমতা ব্যানার্জি মুখটা সেলাই করে রাখো। 5টা জনের এসএসসি অফিস তুলে দিয়েছিল কেন পার্থ চ্যাটার্জি? ডাইরেক্ট বিকাশ ভবন থেকে রিক্রুটমেন্ট হতো কেন? অ্যাপয়েন্টমেন্ট লেটার না দিয়ে মোবাইলে এসএমএস দিয়ে কেন জয়েন করিয়েছে? এসএসসি কে ডিফাং করে এসএসসি কে ধ্বংস করার পরে এখন এসএসসির ঘাড়ে দোষ চাপিয়ে এসএসসি অটোনোমাস বডি বলা, ঘোড়াও হাসবে, সবাই জানে কি হয়েছে।
আজকে এবিভিপির ছেলেমেয়েরা বিক্ষোভ করছে।
বিজেপির।
শুভব্রতরা যা করেছে হ্যাটসঅ্যাপ, তালা লাগিয়েছে, তালা লাগানো উচিত। এই অফিসগুলো রেখে লাভ নেই, সব যদি কালীঘাট থেকে হয় এই অটোনোমাস বডি রেখে লাভ।
এসএসসির তরফ থেকে আজকে বলা হয়েছে যে 3 মাসের যে সময় দেওয়া হয়েছে সেটার মধ্যে সম্ভব করা সম্ভব নয়, মানে এই সমস্ত কিছু কাজকর্ম।
3 মাস বলেনি তো। আপনি প্যারা 44 পড়ুন, তাতে বলেছে যে অযোগ্যদের চাকরি যাবে তারা, বা সবার ক্ষেত্রেই বলেছে, তারা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে বা সরকারি প্রতিষ্ঠানে যদি কাজ করে থাকেন সেখানে তাদের রিইনস্টেট করতে হবে 3 মাসের মধ্যে সেই প্রতিষ্ঠানে। বাকিটা তো অপশন খোলা আছে। এবং যোগ্যদেরকেও তো আমি তাদের দাদা হিসেবে পরামর্শ দিচ্ছি, 226-এ রিট করতে পারেন আপনি, ওএমআর এর নাম্বার আছে আপনার, আপনি ন্যাচারাল জাস্টিস চাইতে পারেন।
আজকে
আপনার যদি বড় লয়ার নেওয়ার, 25 লাখই লয়ার মমতা ব্যানার্জি যেমন দাঁড় করিয়েছিল, কয়েক মানে শত শত কোটি টাকা খরচ করে ডিএ মামলা আটকেছে, ওবিসি মামলা আটকেছে, এটাও আটকেছে। উনি তো আটকানোর কাজটা করে গেছেন, সমাধানটা তো করেননি। এইভাবে যে কট হ্যান্ড চোর চুরি ধরা পড়বেন উনি ভাবতেও পারেন। অতএব তারা যেতে পারেন, লড়তে পারেন, আমার বিশ্বাস তারা জাস্টিস পাবেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকেও বলেছেন যে যোগ্য অযোগ্য বাছাই করা এখনো সম্ভব, মুখ্যমন্ত্রীকে বলেছেন একটা কমিটি গঠন করতে।
উনি এক্সপিরিয়েন্স জাস্টিস ছিলেন, শিক্ষিত মানুষ, তিনি তার অভিজ্ঞতা থেকে বলছেন। তিনি ববিতা দাসের মামলায় 7,000 অযোগ্য ঘোষণা করেছিলেন, সেইটা যদি সরকার মেনে নিত দম্ভ না দেখিয়ে, তাহলে আজকে বাকি 18,000-এর এই পরিণতি হতো না। অভিজিৎ গাঙ্গুলি যে সঠিক পথে ছিলেন এটাই প্রমাণ। কালকে যে ভাষায় মুখ্যমন্ত্রী অভিজিৎ গাঙ্গুলি একজন হিন্দু বলে, তার পদবী গাঙ্গুলি বলে, সব গাঙ্গুলি ডাঙ্গুলি। মুখ্যমন্ত্রী কালকে বলেছেন কি একজন জাস্টিস ছিলেন গাঙ্গুলি না ডাঙ্গুলি, এটা আপনি অন্য ধর্মের লোককে বলতে পারবেন?
অন্য ধর্মের কোন লোককে নাম ধরে বলতে পারবেন? এই মুখ্যমন্ত্রীর মুখটা ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করা উচিত। ব্রাত্য বসুর নাম এখন ভৃত্য বসু হয়ে গেছে, খুব লজ্জা। উনার যদি নৈতিকতা থাকতো উনি পদত্যাগ করতেন। কিন্তু একটা ভোঁ ভোঁ করে পাইলট কার বাজে, আর দুটো সিকিউরিটি আছে, একটা ভাঙা গাড়ি আছে, ওই জন্য লোভে ছাড়তে পারছেন।